নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ডেমোক্রেসি খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। বিজেপিতে যোগদান করে কোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় শুরুতেই নারদ কাণ্ড নিয়ে মুখ খুলে বিড়ম্বনায় ফেলে দিল বিজেপিকে। বিজেপিতে যোগদানের ঘোষণার দিনেই পদ্ম শিবিরের অস্বস্তি বাড়িয়ে দিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। নারদ কাণ্ড সংক্রান্ত প্রশ্নে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে আড়াল করতে গিয়ে তৃণমূলের হাতেও অস্ত্র তুলে দিয়েছেন। আবার নারদকাণ্ডে তৃণমূলের যে নেতাদের বিরুদ্ধে সরব হয় bjp, তাদেরও স্বস্তি দিয়েছেন অভিজিৎ গাঙ্গুলী। বিজেপির পুরনো অস্ত্র ভোতা করে দিয়ে অভিজিৎ দাবি করেছেন, নারদকাণ্ডে অভিযুক্তরা সকলেই নাকি চক্রান্তের শিকার। মঙ্গলবার অভিজিতের সাংবাদিক বৈঠকে প্রশ্ন ওঠে, শুভেন্দু অধিকারীকেও তো নারদকাণ্ডে টাকা নিতে দেখা গিয়েছে, কি বলবেন? জবাবে অভিজিৎ বলেন, শুভেন্দু চক্রান্তের শিকার। তাকে পাল্টা প্রশ্ন করা হয়, তবে কি তৃণমূলের যে নেতাদের নারদের ফুটেজে দেখা গিয়েছিল তারাও চক্রান্তের শিকার? জবাবে অভিজিৎ বলেন, অবশ্যই তারাও চক্রান্তের শিকার। bjp নেতাদের অনেকের দাবি, শুরুতেই চালিয়ে খেলতে গিয়ে বিরোধীদের হাতে লোপ্পা ক্যাচ তুলে দিয়েছেন অভিজিৎ গাঙ্গুলী। অভিজিৎ যে বিজেপিতে যোগ দেবেন তা আগে থাকতে ঘোষণা করেননি পদ্ম শিবিরের নেতারা। পরিকল্পনা ছিল সাতই মার্চ একটা চমক দেওয়া হবে, সেটা বলেও রেখেছিলেন শুভেন্দু। মঙ্গলবার সন্ধ্যায় প্রধানমন্ত্রী narendramodi আসছেন কলকাতায়, বুধবার বারাসতে তাঁর জনসভা। রাজ্য বিজেপির নেতারা সেই প্রস্তুতি নিয়ে যখন ব্যস্ত, তার মধ্যেই দীর্ঘ সাংবাদিক বৈঠক করেন অভিজিৎ গাঙ্গুলী। প্রথমেই বিজেপিতে যোগদানের কথা জানিয়ে দেন তিনি, এরপরে একের পর এক প্রশ্নের উত্তর দিতে থাকেন। বিজেপিতে যোগদানের আগেই বিভিন্ন প্রসঙ্গে এমন জবাব দেন যা দলের অবস্থান বিরোধী। তবে সেসব নিয়ে কোনো সমালোচনা না করে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলেন, উনি বিজেপিতে যোগদানের ইচ্ছার কথা জানিয়েছেন, আমরা স্বাগত জানাচ্ছি। অন্যায়ের বিরুদ্ধে লড়াইয়ে ওকে সঙ্গে পেলে বিজেপির পক্ষে ভালোই হবে। মুখে সকলেই অভিজিতের সিদ্ধান্তকে স্বাগত জানালেও একান্তে অনেকেই সাংবাদিক বৈঠক নিয়ে অস্বস্তির কথা মানছেন। রাজ্য স্তরের এক নেতার বক্তব্য, দলের একটা পরিকল্পনা ছিল, সেটা ভেস্তে গেল। যে ঘোষণা আমাদের তরফ থেকে করার কথা ছিল সেটা উনি নিজেই করে দিলেন। এতে খুব কিছু সমস্যা বেশি না হলেও কিছু প্রশ্নের প্রেক্ষিতে এমন উত্তর দিয়েছেন যা দলের কাছে কিছুটা হলেও অস্বস্তিকর। ওই নেতা স্পষ্টভাবেই নারদকাণ্ড নিয়ে মন্তব্যের কথা উল্লেখ করেছেন। তিনি বলেন, উনি এটা ঠিকই বলেছেন যে শুভেন্দুদার হাতে খবরের কাগজের ভিতরে টাকা ছিল কিনা সেটা নিয়ে প্রশ্ন রয়েছে। তাই বলে ববি হাকিম, মদন মিত্রদের ক্লিন চিট দেওয়ার কোনো মানে হয় না। আমার মনে হয় উনি বলতে চেয়েছেন যে তৃণমূলের মধ্যেই ছিল ষড়যন্ত্র বা চক্রান্ত। ওই নেতার আরও দাবি, একা একা সাংবাদিক বৈঠক না করলেই পারতেন অভিজিৎ গাঙ্গুলী। পাশে দলের কোনো অভিজ্ঞ নেতা থাকলে ওকে অস্বস্তিকর প্রশ্নের উত্তর দেওয়া থেকে বিরত রাখা যেত, এত প্রশ্নের মুখোমুখি হতে হতো না তাকে। প্রসঙ্গত, বিভিন্ন সময়ে শুভেন্দু নিজেও জানিয়েছেন নারদকাণ্ডে সেই সময় সকলেই চক্রান্তের শিকার হয়েছিলেন। অভিজিৎ bjp তে যোগ দিতে পারেন বলে জল্পনা তৈরির পরেই আলোচনা শুরু হয়ে গিয়েছিল পদ্ম শিবিরের অন্দরে। দলের নিচুতলার কর্মীরা বিচারপতি থাকাকালীন অভিজিৎকে ভগবান মনে করলেও রাজনীতিতে আসা কোর্টের প্রাক্তনীকে গ্রহণ করবেন কিনা তা নিয়ে প্রশ্ন ছিল। তবে দলীয় নেতাদের ভাবনা ছিল অভিজিৎকে যে আসন থেকেই প্রার্থী করা হোক তার বাইরে রাজ্যের সর্বত্র নিয়ে গিয়ে প্রচারে ব্যবহার করা হবে। কোর্টে যেভাবে তিনি তৃণমূলের বিরোধিতা করেছেন সে কথা প্রকাশ্যে বলবেন, কিন্তু এমন প্রশ্ন ওঠে যে তার লড়াকু জেদি পরিচয়টা তো ছিল কোর্টের এজলাসে, সেখানে তিনিই ছিলেন শেষ কথা, কিন্তু রাজনীতিতে তো সেটা সম্ভব নয়। দলীয় নেতাদের কথা শুনে চলবেন তো? ভোটের প্রচারে কি আদৌ বিচারপতি থাকাকালীন তাঁর হাতে আসা বিভিন্ন তদন্তের তথ্য প্রকাশ করতে পারবেন? অতীতে সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিয়ে বিপাকে পড়া অভিজিৎ নতুন করে বিতর্ক তৈরি করবেন না তো? এসবের পরেও রাজ্য এবং কেন্দ্রীয় bjp ঠিক করে অভিজিৎকে দলে নেওয়াই ঠিক হবে। আম জনতার মধ্যে তাঁর যে ইমেজ রয়েছে তা ব্যবহার করা যাবে, কিন্তু শুরুতেই নারদকাণ্ড প্রসঙ্গে মন্তব্য করতে গিয়ে যে বিড়ম্বনা তৈরি করলেন অভিজিৎ, তারপরে দলে কিছুটা চিন্তা থেকেই যাবে। এ প্রসঙ্গে bjp র প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ অবশ্য দোষের কিছু দেখছেন না। তিনি বলেন, অন্য ক্ষেত্রের ভালো মানুষদের রাজনীতিতে আনতে হবে, তার জন্য bjp সবচেয়ে ভালো মঞ্চ। হতে পারে তিনি রাজনীতির সব কৌশল বোঝেন না বা প্রয়োগ করতে পারেন না, কিন্তু আয়ত্ত করে নিতে পারেন অল্প সময়েই। অভিজিৎবাবু বিচারপতি হিসেবে যা করিয়ে দেখিয়েছেন রাজনীতিতেও সেটা পারবেন। একই সঙ্গে দিলীপ বলেন, সৎ মানুষের প্রতি আলাদা শ্রদ্ধা আছে মানুষের, উনি যে সৎ এ নিয়ে কারো দ্বিমত নেই। এই ধরনের শিক্ষিত মানুষের আরও বেশি করে রাজনীতিতে আসা প্রয়োজন। বিচারপতি থাকার সময়ই অভিজিতের নানা পর্যবেক্ষণ এবং রায় নিয়ে প্রশ্ন তুলেছে শাসক দল তৃণমূল। অনেক সময়ই মনে হয়েছে বিরোধী স্বর বা bjp র দাবিকে তিনি বেশি গুরুত্ব দিচ্ছেন। এখন শাসক দল বলতেই পারে সেই সব অভিযোগ যে একেবারেই মিথ্যা ছিল না, সেটা স্পষ্ট হয়ে গেল bjp তে যোগ দেওয়ায়। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে আপনাদের অতি প্রিয় চ্যানেলটিকে অতি অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।